রাজ্য সড়কের অবস্থা বেহাল, মেরামতের দাবিতে স্থানীয়দের সঙ্গে অবরোধে সামিল জনপ্রতিনিধি সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বেহাল রাজ্য সড়ক দ্রুত মেরামতের দাবিতে মঙ্গলবার সকাল থেকে মালবাজার বড়দিঘি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বিক্ষোভে সামিল গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্যা সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। জানা গেছে, মালবাজার থেকে বড়দিঘি পর্যন্ত প্রায় 9 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। রাস্তায় তৈরি হয়েছে বিরাট বিরাট গর্ত, অথচ সেই রাস্তা দিয়ে বাস, ছোট গাড়ি, টোটো, বাইকে করে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। আর যে কারণে রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটছে। এর আগেও এই রাজ্য সড়ক সংস্কারের দাবি জানানো হয়েছিল, তবে তাতে কাজ না হওয়ায় মঙ্গলবার সকাল থেকে এই রাস্তার তিনটি জায়গা মহাকাল মোড়, 2 নম্বর ঘুমটি, প্রধানপাড়া এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। পিডব্লিউডি দপ্তর যাতে দ্রুত রাস্তা মেরামত করে সেই দাবিতে স্লোগান দেওয়া হয়। অবরোধের কারণে রাস্তায় আটকে পড়েন অনেকেই। একই রাস্তায় তিনটি পৃথক জায়গায় অবরোধের কারণে সমস্যায় পড়েন অনেকেই। ঘটনাস্থলে পৌঁছায় মাল থানার পুলিশ। পরবর্তীতে পিডব্লিউডি দপ্তরের পক্ষ থেকে রাস্তা মেরামতের আশ্বাস দেওয়া হলে অবরোধ উঠে যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মাল থেকে বড়দিঘি অবধি যে যাওয়ার রাস্তাটা, ওই রাস্তা খারাপ হওয়ার কারণে আজকে এখানে স্থানীয় তেশিমেলা গ্রাম পঞ্চায়েতের স্থানীয় বাসিন্দাদের পথ অবরোধ করা হয়েছে। আপনি পঞ্চায়েত সমিতি হিসাবে কি বলবেন?
পঞ্চায়েত সমিতি হিসাবে এখানে জনগণের যে একটা আমাদের অবরোধ, সেটা আমরা 100% মেনে নেব এবং আমরাও তাতে সামিল আছি। কারণটা আমরা দীর্ঘদিন থেকে দেখছি এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের যতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে অসুস্থ যত রুগী এই রাস্তা দিয়ে যাতায়াত করে, বিশেষ করে গর্ভবতী মায়েদের নিয়ে গেলে এই রাস্তা প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয় এবং স্কুল স্টুডেন্টরা প্রতিনিয়ত যাতায়াতের মধ্যে অনেক রকমের অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার মধ্যে মানুষ মারা যাচ্ছে। এই প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন আমরা সবাই হচ্ছি। তারপরেও প্রশাসনের কোনো ইসে নেই। তারপরে যখন এই কিছুদিন আগেও সংস্কারের জন্য কাজ করা হয়েছিল, তখনও অবরোধ হয়েছিল যে এইভাবে সংস্কার করতে হবে না, ওই সামান্য সামান্য অল্পটুকু সংস্কারও যদি ভালো করে করতো সেটাও ওই মানানো। এতদিন এই বর্ষার সময় সেই সংস্কার দিয়েও কাজ চালা যেত, সেই সংস্কারও ভালো করে করেনি। আর এখন এক মাসের সময় দেওয়ার পরেও এই রাস্তা আজকে দীর্ঘদিন থেকে প্রায় 6 মাস ধরে এইভাবে চলছে আমরা এরকম ভাঙা রাস্তা নিয়ে। তো এইভাবে তো আর চলা যায় না। তো এখন আমরা শুনছি যে টেন্ডার নাকি হয়েছে, তো পিডব্লিউ আমাদের কাছে এসে জানাক কতদিনের মধ্যে কাজ শুরু হবে, তবেই আমরা কিন্তু এখান থেকে অব্যাহতি ছাড়বো, নাহলে আমরা এখানে এইভাবে অবরোধ করতেই থাকবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মৌসুমী সরকার।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এইখানে।
এই রাস্তাটা বড় বা মালবাজার থেকে বড়দিঘি অবধি যে রাস্তাটা, আপনাদের যে দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খারাপ অবস্থায় পড়ে আছে, কি বলবেন?
একেবারে গাড্ডা গাড্ডা হয়ে গেছে রাস্তা, খুব খারাপ, যাওয়া আসা করা যায় না, চলাফেরা করা যায় না, টোটোতে বসতে পারি না, গাড়িতে বসতে পারি না, এই অবস্থা এই রাস্তার।
কয়দিন ধরে এরকম অবস্থা?
এই তো অনেক দিন ধরে চলতেছে। এ নিয়ে দুইবার তিনবার অপরাধ হলো, পদ অপরাধ করলাম, কিছু গুরুত্ব দেয়নি কাজে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের এখানে, আমার তেশিমিলাই বাড়ি, এই তেশিমিলা।
আপনার নাম কি?
আমার নাম তোফাজ্জল হক।
আপনার গ্রাম পঞ্চায়েত এলাকা, যেহেতু আপনি তেশিমিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আজকে এখানে অনেক জায়গায় পদ অবরোধ করেছে, কি বলবেন?
না, এখানকার এই যেহেতু এই তেশিমিলা গ্রাম পঞ্চায়েতের রাস্তা খুবই খারাপ অবস্থা, এখানে পাবলিক সবসময় যাওয়া আসা করে, হওয়ার পক্ষে অসুবিধা হয়, বাচ্চারা স্কুলে যায়, মনে করেন কোনো সময় পেশেন্ট নিয়ে যাওয়া হয় মাল হসপিটালে, তো পেশেন্টের পক্ষে খুবই অসুবিধা। রাস্তাটা মানে জায়গায় জায়গায় ভাঙচুর রাস্তা, যাওয়ার পক্ষে খুবই অসুবিধা হয় পেশেন্টের। তারপরে মনে করেন যে যারা পাবলিক, আমরা যারা যাতায়াত করি, সবাই তো যাতায়াত করি রাস্তার উপরে, এই রাস্তাতে মোটামুটি মনে করেন যে এই পাশে জলপাইগুড়ি যাচ্ছে, এই পাশে লোক এই পাশে মালে যাচ্ছে, তো রাস্তা খারাপ, যার জন্য এই কারণে পাবলিক একটু পদ অবরোধ করেছে যাতে রাস্তাটা আমাদের দ্রুত অবিলম্বে মানে মেরামত করা।
এই পদ অবরোধটা কি পার্টির থেকে করা হয়েছে না মানে এমনি সবাই সাধারণ লোক?
এটা সবাই মিলে, সাধারণ পাবলিক জনগণ সবাই মিলেই করা হয়েছে। আমার জন্য আমার নাম জয়ন্তী বর্মন।
আপনার নাম কি? হ্যাঁ, कितना देर हुआ?
हो गया एक घंटा, एक घंटा से ज़्यादा हो गया लगभग।
कहाँ जा रहे हैं आप?
आप जाएंगे बोरो दिघी।
बोरोडी जा रहे? डेली जाते हैं ये रास्ता से?
हाँ, मतलब हफ्ता में 2-3 बार तो जाना ही पड़ता है।
रास्ता तो बहुत खराब है, देख कितना असुविधा होता है आप लोगों को।
बहुत ख़राब है रास्ता में, बहुत प्रॉब्लम होता है। अरे पानी वानी गड्ढा गुड्ढी में होने से पता नहीं चलता है, फिर गाड़ी भी टूटता है, गिर भी जाता है, एक्सीडेंट भी होता है, बहुत ऐसा प्रॉब्लम आता है हम लोग को भी।
माने हफ्ता में कितना बार अप डाउन करते हैं रास्ता से?
देखिए हम लोग का तो कोई ठीक नहीं है, फिर भी कभी 2 बार, कभी 3 बार, कभी 15 दिन पर भी एक बार जाते हैं।
अच्छा, रास्ता अच्छा होने से आप लोगों को सुविधा होगा।
सबको सुविधा होगा, हमको भी सुविधा होगा, सबको सुविधा, एक्सीडेंट नहीं होगा, प्लस आने जाने में भी आसानी होगा आदमी को।
अभी यहाँ पे जो रास्ता बंद किया गया है, कितना देर से आप यहाँ पे खड़ा है?
हमको तो 1 घंटा से ज़्यादा हो गया।
अच्छा, आपका नाम क्या है?
सत्येंद्र कुमार पंडित।